যেটা দেখতেছি 3 বছরে এক একটা গাছে আমাদের 15 থেকে 20 কেজি পরিমাণ ফলন আছে।
হ্যাঁ,
বাজারে যে দাম চলতেছে এভারেজ 150 থেকে 200 টাকার মতো কেজি বিক্রি হয়। যদি 20 কেজিও পাওয়া যায় তাহলে কিন্তু একটি গাছ থেকে প্রায় 3000 টাকার ফল বিক্রি সম্ভব একটা গাছ থেকে।
একটা গাছ থেকে।
চাকরিতে যে টাকা আয় করবে 20, 25, 30 হাজার টাকা, সেটাও কিন্তু তার একটা বাগান থেকেও আয় করা সম্ভব।
আপনার এই বাগানে আসতেছিলাম, আপনি একটা কথা বললেন যে হুট করে কেউ যেন কমলার বাগান আসলে না করে।
এটার কিছু সমস্যা অনেক সময় তৈরি হয়ে যায়, ফল ঝরে পড়ার সমস্যা হয়, অনেক সময় সানবার্ন হয়ে যায়, কোন সময়টাতে হচ্ছে, কি করতে হবে, এই বিষয়গুলোতে সম্বন্ধে আসলে একটু অভিজ্ঞতা অর্জনের প্রয়োজন আছে আমি মনে করি। হুট করে কেউ যেন আসলে, এই জন্যই আমি বলছিলাম যে হুট করে বাগান করাটা ঠিক হবে না, তাকে অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে ধীরে ধীরে তাকে বাগান সম্প্রসারণ করতে হবে, আগে ছোট করে শুরু করুক।
আচ্ছা, এই বছর তো দেখলাম সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় প্রচুর পরিমাণ কমলার ফলন এবং অবাক করা ফলন। আসলে অনেকেই এ ধরনের আগ্রহ প্রকাশ করবে যে আমি দুই চারটা গাছ রোপণ করব বা হচ্ছে বাণিজ্যিকভাবে করবো। অনেকেই এগুলো চারা নিয়ে আসলে অনেকের হচ্ছে মনের আশা পূরণ করবে এবং অনেকের মনের আশা পূরণ করতে পারবে না, কারণ তার প্রতারণার মানে একটা ফাঁদে পড়বে। এই বিষয়গুলো যদি একটু বলতেন, কেউ যেন বাণিজ্যিক বাগান করার ক্ষেত্রে প্রতারণার শিকার না হয়।
আমি আসলে প্রথমে যেটা বলছিলাম যে বাণিজ্যিক বাগান অভিজ্ঞতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, জাত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাদের বাগানে ফল হয়েছে আমি সেই উদ্যোক্তাকেই বলবো যে বাগান দেখে অথবা বিশ্বস্ত সোর্স থেকে যেন উনি চারা সংগ্রহ করেন। আর নতুন হলে অবশ্যই তাকে আগে অভিজ্ঞতা অর্জনের জন্য ছোট আকারে একটা বাগান করে অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে তার বাগান সম্প্রসারণের আমি পক্ষপাতী। এটা আমি সবার ক্ষেত্রেই এই কথাটাই বলি যে যে কোনো বাগান শুরু করতে গেলে আগে নিজে একটু অভিজ্ঞতা অর্জন করার প্রয়োজন আছে। তো আমি আশাবাদী যে বাগানে কিছু ফলের যে মিষ্টতার আসছে, এটা আমাদের অন্যান্য যে কোনো বিদেশি যে জাতগুলো আছে তাদের সমপর্যায়ের আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে। তো এগুলো মার্কেটে ভালো রেসপন্স পাবে সবগুলোর।
আর আসলে মিষ্টতা যেটা থাকে সেটা আসলে কত পার্সেন্ট হলে সবচেয়ে মোটামুটি ভালো হয়?
জি, মিষ্টতাটা সাইট্রাস তো আসলে লেবু গোত্রীয়, এটা তো একটু টক ভাব থাকবেই, এবং এটাই আমাদের ইয়া লাগে যে পুরোপুরি মিষ্টি হলে তো আসলে সাইট্রাস কখনোই পছন্দ মানে ভালো লাগবে না।
হুম হুম হুম।
তো এটাতে ওই যে টিএসএস যেটা, যে যদি 10-এর উপরেই যায় আসলে 10-11, তাহলে এটা পর্যাপ্ত আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা, আরেকটা কোশ্চেন বড় ভাই, অনেকেই বলে যে ভাই আপনি চাকুরি ছেড়ে বা ব্যবসা ছেড়ে আপনি কখনো খামার করতে যাবেন না, কখনো বাণিজ্যিক বাগান করতে যাবেন না। আচ্ছা, এতে করে কিন্তু আমও যাবে সালাও যাবে। এই বিষয়টা যদি একটু শেয়ার করতেন। হ্যাঁ,
আমি যেটা বলি যে আসলে যে কোনো একটা কাজকেই আসলে ভালোভাবে বেছে নিতে হবে। চাকরি করলে চাকরি, আর যদি কেউ উদ্যোক্তা হতে চায় তাহলে তাকে ভেবে চিন্তেই আসলে নামতে হবে। এবং আমার যেটা অভিমত যে কৃষির বিশাল সম্ভাবনা আছে, আমাদের কয়েকটা বিষয় নিয়ে কাজ করার সুযোগ আছে। যেমন আমরা যেমন উৎপাদন করব, ফল উৎপাদন করব, উৎপাদনের পাশাপাশি কিন্তু কেউ যদি এটার পোস্ট হারভেস্ট বা প্রসেসিং নিয়ে যদি কাজ করে তাহলে কিন্তু এটার সুযোগ আছে। আমাদের এই ফলগুলো উৎপাদন করে বিদেশে এক্সপোর্টেরও আসলে সুযোগ আছে, বিশাল একটি বাজার পড়ে আছে। তো অতএব বলবো যে যদি আমাদের শিক্ষিত উদ্যোক্তারা যদি এই লাইনে আসে অবশ্যই সফল হবে।
আসলে একটা গাছে এই বছর আপনি কেমন আশা করতেছেন একটা গাছে?
যেটা দেখতেছি 3 বছরে এক একটা গাছে আমাদের 10, 15, 20 কেজি, 20 কেজি অ্যাভারেজে 15 থেকে 20 কেজি পরিমাণ ফলন আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো একটা যদি হিসাব আমি আপনার সাথে শেয়ার করি আমাদের উদ্যোক্তাদের জন্য, একটা কমলার গাছে যদি আমরা এখন বাজারে যে দাম চলতেছে এটা অন এন অ্যাভারেজ 150 থেকে 200 টাকার মতো কেজি বিক্রি হয়। যদি 20 কেজিও পাওয়া যায় তাহলে কিন্তু একটি গাছ থেকে প্রায় 3000 টাকার ফল বিক্রি সম্ভব একটা গাছ থেকে।
একটা গাছ থেকে।
তো একজন উদ্যোক্তা যদি প্রথম অবস্থায় 50-100টি গাছ থেকেও শুরু করেন, উনি 3 বছর পরেই কিন্তু একটা টাকা পাবেন। আর এই শীতকালে আপনি দেখেন যে ফলের বিপদ আপদ কম, ফলটার বিপদ কম। এটা গাছে যদি পাহারা দিয়ে রাখা যায় সহজে কিন্তু নষ্ট হবে না। আমাদের দেশের উন্নতির জন্য কৃষির কোনো বিকল্প নেই। কৃষিতে উৎপাদন যেমন করতে হবে, প্রসেসিং করতে হবে, এক্সপোর্ট করতে হবে। এই স্বপ্ন নিয়ে আগাইতে হবে, কষ্ট হবে, তবে লেগে থাকতে হবে, ইনশাআল্লাহ সফলতা আসবে।